progress study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল এসএলএসটি পরীক্ষার্থীদের স্বাগত জানিয়ে আজ আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করতে চলেছি। আজ যে আলোচনাটি এখন করব সেটি হচ্ছে একটি সংস্কৃত অনুবাদের ভিডিও। তো যে সংস্কৃত অনুবাদটি এখন তোমাদের কাছে করে দেখাবো সেটি দু হাজার চার সালের যে এসএসসি পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় অনার্স ক্যাটাগরির যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্রে দেওয়া হয়েছিল। তো এখন সেই অনুবাদটি তোমাদের কাছে করে দেখাবো। তোমাদের কিন্তু এই টাইপের অনুবাদ দিতে পারে, যদিও এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, কিন্তু কোশ্চেন হলেও সেই এমসিকিউ টাইপ কোশ্চেনেই এই ধরনের অনুবাদগুলো কিভাবে দিতে পারে সেটাও আমি এখানে বলে দেব। দেখো, আমি ওপরে লিখিয়ে দিয়েছি দু হাজার চার অনার্স পিজি, মানে অনার্স ক্যাটাগরিতে এই প্রশ্নটি কিন্তু এই যে অনুবাদটি সংস্কৃত অনুবাদটি দু হাজার চার সালে করেছিল। তোমাদের কাছে যদি প্রশ্ন থাকে তোমরা সেখানে দেখে নেবে। দেখো, এই যে অনুবাদটা, এই অনুবাদটা করতে দিয়েছে এবং এটা কিন্তু একটাই পুরোটা বাক্য, এখানে কমা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এই অনুবাদটা দুটো জায়গাতে আন্ডারলাইন করে দেওয়া আছে, দেখো, শুনতে চাই এবং দেখতে চাই, এবং ওপরে বলে দেওয়া আছে রেখাঙ্কিত পদগুলি এক পদে অনুবাদ করে অনুবাদ করে দেখাতে, মানে এইখানটা কেটে অনুবাদ করা যাবে না, শুনতে এবং চাই দুটোকে আলাদাভাবে দুটো ওয়ার্ডে কিন্তু অনুবাদ করা যাবে না, ঠিক সেইভাবেই করতে বলা হয়েছে। তো তোমাদেরকেও কিন্তু এইরকম প্রশ্ন দেওয়া হতে পারে, এইরকম একটা হয়তো বাক্য দিয়ে দেওয়া হলো, ছোট বাক্য দিয়ে এইরকম এক জায়গায় আন্ডারলাইন করে দিয়ে নিচেই তোমাদেরকে চারটি অনুবাদের বাক্য, মানে এই বাক্যটার যেগুলো অনুবাদ সঠিক অনুবাদের একটা দেবে, বাকিগুলো তিনটে ভুল ভ্রান্তি করে দিয়ে দেবে, যেটি সঠিক সেটি কিন্তু তোমাকে নির্বাচন করতে হবে। এবং এই যে জায়গাটা আন্ডারলাইন করা আছে সেই জায়গাটারও একবার কেটে একটা দিয়ে দেবে অনুবাদ, শুনতে একবার, চাই একবার, দুটোকে আলাদাভাবে, আর একবার দুটোকে একত্রিত করে যে অনুবাদটি করা যায় সেটাকেও করে দিয়ে দেখা দেখানো হবে। দুটো অপশানে দুরকম মানে দুটো তোমরা উত্তর পেয়ে যাবে, তার মধ্যে যেটি সঠিক নির্বাচন করতে হবে। তো সেই বিষয়টি আমি তোমাদেরকে এখন অনুবাদ করে দেখাচ্ছি, বা এখানটা কি বলতে চাইছে আন্ডারলাইন জায়গাটা সেটাও আমি করে দেখাচ্ছি। তোমরা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, এবং ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে বা তোমাদের ভালো লেগে থাকে এবং পরবর্তী এই রকম সমস্ত বিগত সালের যে প্রশ্নগুলি এবং সেই প্রশ্নগুলির সমাধান যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবে, সেখানে অল নোটিফিকেশন অপশনটি ক্লিক করবে যাতে পরবর্তী সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাও। সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে যাতে তোমাদের সহপাঠীরা তোমাদের মতোই উপকৃত হতে পারে এবং ভিডিওগুলি তারাও যাতে পেয়ে যায়। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে এখন শুরু করছি আজকের মূল সংস্কৃত অনুবাদের ভিডিওটি নিয়ে। দেখো, এখানে বলা হয়েছে এখন ছাত্ররা শুনতে চায় না, বই দেখতে চায় না, কিন্তু পরীক্ষায় সাফল্য চায়। এটাই হচ্ছে বাক্য। তো এখন আমরা এই জায়গাটাকে অনুবাদ করব কি করে? এখন এখন আমরা জানি এটা হচ্ছে একটা অব্যয়। তাহলে অব্যয়ের ক্ষেত্রে সরাসরি প্রয়োগ হবে, সেখানে কোনো রকম কোনো শব্দরূপ ধাতুরূপ নিয়ে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। অব্যয়গুলো তোমাদেরকে কিন্তু মুখস্থ রাখতে হবে। তাহলে এখনের জায়গায় আমি লিখতে পারি দুটো, অধুনা লিখতে পারি বা ইদানিম লিখতে পারি। আমি লিখছি অধুনা, অধয় অসৌ দন্তন্বয়ে আকার, অধুনা বা ইদানিম হস্যই দয়াকার দন্তন্বয়ে দীর্ঘই অনুস্বার, এটাও তোমরা লিখতে পারো। এবার বলছে ছাত্ররা, নিশ্চয়ই বুঝতে পারছো, আমি তোমাদেরকে আগেই শিখিয়েছি যে ক্রিয়াকে বাদ দিয়ে করতে, ক্রিয়াকে আমি যদিও এখানে দাগ দিইনি। তো এখানে ছাত্ররা, এটাকে আমরা অনুবাদ করবো। তোমরা বুঝতেই পারছো ছাত্ররা এটা হচ্ছে বাক্যটার কর্তা। তাহলে কর্তাই আমরা জানি প্রথমা বিভক্তি হয়, তাহলে ছাত্ররা নিশ্চয়ই প্রথমার বহু বহু বচনে হবে। তাহলে ছাত্র শব্দ যদি প্রথমার বহু বচন হয়, এর পরবর্তী কাজ কি দেখতে হবে, ছাত্র শব্দটা কোন কারান্ত শব্দ। ছাত্র রা আছে, রাটাকে বাদ দিয়ে মূল শব্দ হচ্ছে ছাত্র, ছয়াকা তয়রা ফলা তয়ের ফলা। তাহলে ছাত্র উচ্চারণ করলে শেষে অ পাবো, কিন্তু ও পাবো না। ছাত্র ওকার নেই কিন্তু অ আছে। তাহলে ছাত্রকে বিশ্লেষণ করলে শেষে দেখবে অ পাবে। তাহলে অকারান্ত শব্দ মানে নর শব্দের মতো, ছাত্র যেহেতু পুংলিঙ্গ শব্দ, তাহলে নর শব্দও অকারান্ত পুংলিঙ্গ। নর শব্দের তাহলে নিশ্চয়ই প্রথমার বহু বচন হবে, যেহেতু এখানে ছাত্ররা প্রথমার বহু বচনে আছে, ঠিক আছে। তাহলে নর শব্দের প্রথমার বহু বচনে কি নরহা, নরৌ, নরহা। তাহলে এখানে ছাত্র, ছাত্রৌ, ছাত্রাহা, ছয়াকার তয়রফলা আকার বিসর্গ, এটা হয়ে যাবে। এবারে দেখো এত পর্যন্ত আমরা এলাম, ছাত্রা ছয়াকার তয়রফলা আকার বিসর্গ। শুনতে চাই না, আমরা দেখো এখানে শুনতেটাকে তুমুন প্রত্যয় ধরে করতে পারতাম, শুনতেটাকে শ্রুধাতু তুমুন করলে হয় শ্রোতুম, এটাকে লিখতে পারতাম যে চাইটাকে ইচ্ছা ধাতু যেটা ইচ্ছতি ইচ্ছত ইচ্ছন্ত এই ধাতু দিয়ে প্রয়োগ করে করে দিতে পারতাম। কিন্তু এখানে যেহেতু আন্ডারলাইন করে দেওয়া আছে এবং এই দুটোকে একটা পদে করতে বলেছে অনুবাদটাকে, সেই জন্য এখানটা আমরা কি করব, আমরা দেখো এক কথায় প্রকাশ করেছি শ্রোতুম ইচ্ছতি, শ্রোতুমিচ্ছতি মানে কি? শুনতে ইচ্ছা করা বা শুনতে চাওয়া। তো সেই শ্রোতুমিচ্ছতির এক কথায় কি পড়েছিলাম? শুশ্রূষতে। তোমরা দেখে নেবে যদি না জানা থাকে। শ্রোতুমিচ্ছতির এক কথায় হচ্ছে শুশ্রূষতে, আত্মনেপদীতে আছে সতে। তো ওইটাকে এখানে চেয়েছে, ওই প্রয়োগটাই এখানে দেখতে চেয়েছে, এইটাই তোমার কাছে চেয়ে চাওয়া হয়েছে আর কি প্রশ্ন। তাহলে শুশ্রূষতে, তার আগে একটা না আছে, এই যে না চাই না বলেছে, নাটা সবসময় আগিয়ে দিতে হয়, তাহলে নাটাকে আমি আগে লিখে নিলাম ন। এবারে দেখো শুশ্রূষতে শুনতে চায় না, শুশ্রূষতেটা হচ্ছে এক বচন, প্রথম পুরুষ এক বচন, আত্মনেপদী ধাতু, ঠিক আছে? আত্মনেপদী যে শ্রু ধাতু, হ্যাঁ সেব ধাতু, যেমন সেবতে সেবেতে সেবন্তে, বহু বচনে কি সেবন্তে, সেরকম শুশ্রূষতে ওটা এক বচন। তাহলে এখানে হবে ছাত্ররা যেহেতু প্রথম পুরুষ আছে বহু বচন আছে, এটাকেও আমরা প্রথম পুরুষ বহু বচনে করবো। কিসের না চাই না বলেছে মানে প্রেজেন্ট টেন্স, লটে করবো, লটে। তাহলে লটের প্রথম পুরুষ বহু বচন, ধাতুটা হবে কিন্তু আত্মনেপদীতে। তাহলে সেবতে সেবেতে সেবন্তে, তাহলে তোমাদের হবে শুশ্রূষতে শুশ্রূষেতে শুশ্রূষন্তে, বুঝেছো? শুশ্রূষন্তে এখানে এইটাই চাওয়া হয়েছে, ন শুশ্রূষন্তে, তালবস্যাস তালবস্যায়ে র ফলা দীর্ঘ, এই বানানগুলো একটু দেখে নেবে তোমরা, এই বানানগুলো ভুল যেন না হয়। শুশ্রূষন্তে মধ্যনস্য দন্তনয়ে তয়ে এখানে, এখানে কিন্তু মধ্যনস্যে জফলা হবে না, ঠিক আছে? তাহলে এইটাই হলো। এখন ছাত্ররা ন শুশ্রূষন্তে মানে শুনতে চাই না, এখানটা কমা দিতে হবে, এখানে কমা দেওয়া আছে, হ্যাঁ। এবারে বলছে দেখো, তাহলে এখানে এক পদের ব্যাপারটা বুঝতে পারলে, যদি এটাকে আমি আলাদা করে ভেঙে করতাম, এখানটা লিখতাম শুনতেটাকে শ্রোতুম ন ইচ্ছন্তি, শ্রোতুম ন ইচ্ছন্তি, যেহেতু বহু বচন আছে ইচ্ছতি ইচ্ছত ইচ্ছন্তি, ছাত্ররা আছে, এরকম কিন্তু হতো। এটাই শুশ্রূষন্তের জায়গায় শ্রোতুম ন ইচ্ছন্তি, এই বাক্যটাও ঠিক, কিন্তু যেহেতু তোমাকে বলে দেওয়া হয়েছে এটা এক পদে অনুবাদটা করতে, আন্ডারলাইন করে দিয়েছে, সেই জন্য তোমাকে কিন্তু এইভাবে অনুবাদটাকে করতে হবে। নেক্সট, বই দেখতে চাই না। তাহলে বই মানে কি, আমরা কি দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্মকারক হয়, তাহলে কর্মকারকের দ্বিতীয় বিভক্তি। তাহলে বইটাকে আমরা পুস্তক ধরে করতে পারি, পুস্তক ক অকারান্ত ফল শব্দের মতো রূপ দিতে পারবো, সহজ হয়ে যাবে। তাহলে ফল শব্দের মতো যদি রূপ দিই তাহলে দ্বিতীয়ার নিশ্চয়ই এক বচন হবে। বইটা এখানে কোনো বচনে বলা নেই, দ্বিবচন বহু বচন কিছু উল্লেখ করা নেই। তাহলে এখানে পুস্তকম, ফল শব্দের দ্বিতীয় এক বচন আছে ফলম, তাহলে এখানে হবে পুস্তক কম, পয়াস দন্ত সহিতয়ে কয়ে অনুস্বার হয়ে যাবে, ময় হসন্তর জায়গায় অনুস্বার করে নিচ্ছি, কারণ এখানে দেখতে আছি যেহেতু দ আসবে, পরে ব্যঞ্জন বর্ণ থাকলে অনুস্বার হয়। এবারে দেখতে চাই না, ঠিক একইভাবে আমরা প্রয়োগটা দেব। দেখতে চাওয়া মানে কি? দ্রষ্টুম ইচ্ছতি, মানে কি দেখতে ইচ্ছা করা, দ্রষ্টুম ইচ্ছতি তোমরা এক কথায় পড়েছো, তাহলে তার এক কথায় কি দিদৃক্ষতে, দ্রষ্টুমিচ্ছতির এক কথা হচ্ছে দিদৃক্ষতে। তাহলে এখানে কারা দেখতে চায় না? ছাত্ররা দেখতে চায় না। তাহলে ছাত্ররা হচ্ছে প্রথম পুরুষ বহুবচন এবং দিদিক্ষতে ওটা হচ্ছে আত্মনেপদী। হ্যাঁ, চাই না বলেছে মানে প্রেজেন্ট টেন্স, লটে দেওয়া হয়েছে। তাহলে লটের প্রথম পুরুষ বহুবচন আত্মনেপদী ধাতুতে দেবো। ধাতুটা কি না বলেছি দ্রষ্টুমিচ্ছতি দিদৃক্ষতে, ওইটাকে আমরা আত্মনেপদীর প্রয়োগটা দেবো। তাহলে তে আতে অন্তে, দিদিক্ষতে দিদিক্ষেতে দিদিক্ষন্তে, ঠিক আছে। তাহলে তার আগে নাটাকে লিখে নেব ন, অব্যয়টাকে দিয়ে দিচ্ছি ন দিদিক্ষন্তে, দয় হস্যই দয়েরই কয়ে মধ্যনস্বয়ে দন্তনয় একার হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে দেখো এই জায়গাতেও আন্ডারলাইন ছিল, এইখানেও আন্ডারলাইন ছিল, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে এবারে আসছি, কিন্তু এখানেও কমা দেওয়া আছে। এটাকে আমরা যদি কেটে কেটে করতে চাই করতাম, কি করতাম? দ্রষ্টুম, এটা হচ্ছে তুমুল প্রত্যয়, দ্রষ্টুম ন ইচ্ছন্তি, এটা কিন্তু লিখতে হতো। কিন্তু যেহেতু আন্ডারলাইন করে দিয়েছে, এক পদে চেয়েছে, তোমাকে লিখতে হবে দিদিক্ষন্তে, ঠিক আছে। এটাই তোমাকে চাওয়া হয়েছে। এবার দেখো, তাহলে সেবতে সেবেতে সেবতে, সেরকম দিদিক্ষতে দিদিক্ষেতে দিদিক্ষন্তে, ঠিক আছে। এবারে কিন্তু, এটা একটা অব্যয়, কিন্তুটাকে আমি লিখে দিচ্ছি তু, তো তু মানে কিন্তু। পরীক্ষায় সাফল্য চাই। দেখো পরীক্ষায় শেষে কি আছে? পরীক্ষার সময় অন্তস্থ, আমরা জানি এতে অন্তস্থ বিভক্তি যেখানে যোগ থাকে সেটা অধিকরণ কারক হয়, ঠিক আছে, বা স্থানকাল পাত্র, একটা পরীক্ষার সময় বিশেষ একটা মুহূর্ত, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক। তাহলে অধিকরণ কারকে আমরা জানি সপ্তমী বিভক্তি হয়। তাহলে দেখো এই যে পরীক্ষা আছে, পরীক্ষা মানে কোন কারান্ত? আকারান্ত। আকারান্ত মানে লতা। তাহলে লতা শব্দের সপ্তমীর এক বচনে আছে লতায়াম, তোমাকে এখানে লিখতে হবে পরীক্ষায়াম। পরয় দীর্ঘই কয়ে মধ্যাহ্নস্বয়ে আকার, অন্তস্থয়ে আকার, অনুস্বার হয়ে যাবে। কেন হবে? এখানে দন্তস্বটা ব্যঞ্জন বর্ণ আছে, না হলে এখানে ময়সন্ত হতো। এবারে সাফল্য চাই বলেছে, ওখানে চাই না ছিল, এখানে চাই। পরীক্ষায় সাফল্য চাই। এখানে দেখো সাফল্য চাইটা কিন্তু কোনো আন্ডারলাইন হয় না। এখানে আমি এইভাবে করবো, কি চাই, কি দিয়ে প্রশ্ন করলে হয় কর্মকারক, তাহলে কর্মকারকের দ্বিতীয়া। এবারে সাফল্য কোন কারান্ত? অকারান্ত, তার দ্বিতীয়ার এক বচনে করলে কি হবে? সাফল্যম, ঠিক আছে। দন্তস্ব আকার ফ লয়ে জফলা, আমি এখানে অনুস্বার করছি না, এখানে ময় অসন্ত করে দিচ্ছি।
কেন করছি পরে দেখো আমি স্বরবর্ণ পাবো। এবার বলেছি চাই, চাই মানে ইচ্ছা করা, যে ধাতু ইচ্ছা করে, ইচ্ছতি ইচ্ছতা ইচ্ছন্তি, ঠিক আছে। তাহলে কারা চায়? ছাত্ররা চায়, ছাত্ররা প্রথম পুরুষ, ছাত্ররা বহু বচন, আমরা জানি আমি আমরা উত্তম পুরুষ, তুমি তোমরা মধ্যম পুরুষ, বাকি সব প্রথম পুরুষ। আমরা এতক্ষণ যা প্রয়োগ করে এলাম সব প্রথম পুরুষে দিলাম। তাহলে এটা ছাত্ররা আছে, আমি আমরা তুমি তোমরা নেই, তাহলে প্রথম পুরুষ, বচন আছে বহু বচন ছাত্ররা, তাহলে প্রথম পুরুষ বহু বচন হবে। এবং চাই বলেছি মানে প্রেজেন্ট টেন্সে আছে, ঠিক আছে, বর্তমানকালে আছে বাক্যটা, যার জন্য আমরা লটের ছক থেকে দেব। তাহলে লটের প্রথম পুরুষ বহু বচনে কি আছে? ইচ্ছতি ইচ্ছত ইচ্ছন্তি, যেহেতু ছাত্ররা প্রথম পুরুষ বহু বচন, ঠিক আছে। তাহলে এখানে লিখলাম সাফল্যম ইচ্ছন্তি, হস্যই চয়ে ছয়ে দন্তনয়ে তয়ে হস্যই, ঠিক আছে। এবার দেখো তোমাদের যদি পরীক্ষায় এইরকম বাক্য দিয়ে এরকম আন্ডারলাইন করে দিল কোনো জায়গায়, দিয়ে একটা বাক্যে বলা হলো তোমাদের চারটে অপশন দেওয়া হলো, বলে অধুনা ছাত্রা ন শুশ্রূষন্তে একটা বাক্য দেওয়া হলো, অধুনা ছাত্রা ন শ্রোতুম ইচ্ছন্তি এরকম একটা বাক্য দিয়ে দেবে। আবার অধুনা ছাত্রা হ্যাঁ শ্রোতুম ন ইচ্ছতি একটা দিয়ে দিল ইচ্ছন্তির জায়গায়, এরকম করে তোমাদের চারটে কাছাকাছি কিন্তু অপশন পেয়ে যাবে। চারটে অপশন এমনভাবে দেওয়া হবে যাতে তুমি ঠিক মতো ধরতে না পারো, ঠিক আছে। তো এখন যদি তোমার সঠিকভাবে সব কিছু রুল জানা থাকে, তুমি যদি অনুবাদে পাকাপোক্ত হও, যদি অনুবাদ ঠিকঠাক করে তুমি দক্ষ হয়ে থাকো অনুবাদে, তাহলে কিন্তু তুমি তবেই ওই অনুবাদের সঠিক অ্যান্সারটা বেছে নিতে পারবে, নাহলে পারবে না। এখন এরকমভাবে কিন্তু তোমাদের এমসিকিউ কোয়েশ্চেনগুলো দিয়ে দেবে, এইরকম ধরনের বাক্য থেকেও কিন্তু বড় বড় হলেও কিন্তু এগুলো থেকেও এমসিকিউ করা হবে। সেই জন্যই তোমরা সিরিয়াসলি ভালো করে পড়াশোনাগুলো করো আর এই ভিডিওগুলো একটু ফলো করে যাও। আবার বলছি, যদি এই আলোচনাটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার কমেন্ট করে দেবে, যাতে পরবর্তী এইরকম বিগত বছরের সমস্ত প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাও। আমি আবার পরের ভিডিওতে কিন্তু এই ধরনের বিগত সালের সমস্ত টাইপের ব্যাকরণই নিয়ে আসবো এবং যতগুলো বিগত সাল আছে প্রায় দু হাজার হ্যাঁ দু হাজার সাল থেকে শুরু করে সমস্ত দু হাজার দু হাজার এক দুই তিন চার পাঁচ যতদিন পরীক্ষা হয়েছিল আর কি, সমস্ত প্রশ্নের আমি সমাধান কিন্তু এইভাবেই এক একটা ভিডিওর মাধ্যমে করে দেবো, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।